নমস্কার বন্ধুরা, আমি rabinathmisra। তো আরেকবার তোমাদের স্বাগত জানাচ্ছি এই নতুন ব্লগ ভিডিওতে। তো এই মুহূর্তে আমি টাইগার হিল ইকো পার্কে রয়েছি। না না, এটা দার্জিলিং টাইগার হিল নয়, এটা হচ্ছে ডাবর টাইগার হিল। একটা প্রত্যন্ত গ্রামে এই টাইগার হিলটা তৈরি করা হয়েছে, ঠিক আছে। এই টাইগার হিলে তোমাদের নিয়ে যাওয়ার চেষ্টা করবো। আর অ্যাকচুয়ালি 31শে ডিসেম্বর 2024 কালকে শুভ উদ্বোধন হলো, ঠিক আছে। আজ 1 জানুয়ারি, আরেকবার তোমাদেরকে স্বাগত জানাচ্ছি, হ্যাঁ, নতুন বছরের জন্য। তো টাইগার হিলে ঢুকবো, ঠিক আছে। টাইগার হিলে কি কি মানে কেমন করে সাজিয়েছে, কটায় খুলবে গেট, কটায় বন্ধ হবে, গেট পাস কত রয়েছে, সবকিছু থাকবে এই একটা ব্লগ ভিডিওতে। তোমরা ভিডিওকে স্কিপ করবে না। আর এখানে কিভাবে আসবে তোমাদের রুটটা একটু বলে জানার চেষ্টা করি। এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, এটা রাস্তাটা একবারে ভারত বাংলাদেশ সীমান্ত, এখান থেকে 4 থেকে 5 কিলোমিটার দূর হবে। আর আপনি যদি মালদা টাউন থেকে আসেন, সেখানে দূরত্ব হচ্ছে কমসে কম 40 থেকে 39 কিলোমিটার, ঠিক আছে। আপনি অনায়াসে এখানে আসতে পারেন। যান চলের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। বেশি কথা না বাড়িয়ে পার্কে তোমাদের নিয়ে যাওয়ার চেষ্টা করবো, টিকিট কেটে ঢোকানোর চেষ্টা করবো, ওখানে কি কি রয়েছে। তো চলো পার্কের দিকে একটু ঢুকি। তো এই মুহূর্তে আমি গেটের একদম ঠিক সামনে রয়েছি, আর প্রচুর লোক এসেছে। আর আজ 1 জানুয়ারি, তাই প্রচুর লোক এসেছে। কালকে কিন্তু টাকা লাগেনি, আজ কিন্তু টাকা লাগবে। ওকে, আজকে কিন্তু টাকা লাগবে, একবারে 10 টাকা করে টিকিট। আমার বন্ধুরা এসেছে গাড়িতে করে, তোমরা দেখতেই পাচ্ছ। ওকে, তোমরা ভিতরে যাও, আমি আসছি। ওকে।
আচ্ছা বন্ধুরা, এই মুহূর্তে আমি টাইগার হিল ইকো পার্কের একবার সামনে রয়েছি, গেটের সামনে।
কি হলো?
তো এই মুহূর্তে আমি টিকিটটা কাটবো, টিকিটটা কেটেই ভিতরে ঢুকবো। ওকে, চলো টিকিটটা কেটে নেওয়া যাক।
তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, ঠিক আছে। এখানে টিকিট কেটে ভিতরে ঢুকবো। তো ফাইনালি এটা হচ্ছে টিকিট, এখানে লেখা আছে tiger hill eco park, Jagdala গ্রাম পঞ্চায়েত। প্রবেশ মূল্য হচ্ছে 10 টাকা।
হ্যাঁ, ভিতরে তো চলেই আসলাম। আর এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ রাস্তা উপর দিকে সোজা চলে গেছে, ঠিক আছে, এটা দিয়েও যাওয়া যায়। আর ডান দিক দিয়ে রাস্তা চলে গেছে, এটা দিয়েও কিন্তু ঘুরে যাওয়া যায় পার্কের ভিতরে। আর একটা চলে গেছে বাঁ সাইডে, তোমরা দেখতেই পাচ্ছ, এই রাস্তা দিয়েও কিন্তু যাওয়া যায়, যেখানে বাথরুম টয়লেটের ব্যবস্থা রয়েছে। হ্যাঁ।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি টাইগার হিল ইকো পার্কে রয়েছি। হ্যাঁ, টাইগার হিল অনেকক্ষণ ধরেই ঘুরছি, অনেক পাবলিক রিভিউ নিলাম। হ্যাঁ, এখানে একটা পিকনিক স্পট, প্রচুর লোক এসেছে, প্রচুর দর্শনার্থী এসেছে। এখানে আপনি যদি ঢোকেন তাহলে 10 টাকা টিকিট কেটে আপনাকে ঢুকতে হবে। আপনি সকাল 10টার দিক হলে আর সন্ধ্যা 6টার দিকে ক্লোজ হয়ে যায়। আপনি তার মধ্যে যতক্ষণ থাকতে পারেন আপনার ইচ্ছা। তো অনেক পাবলিক এসেছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা এসেছে। হ্যাঁ, এত জিজ্ঞাসা করবে তারা কোথা থেকে এসেছে। তো আপনারা কোথা থেকে এসেছেন দাদা?
আমরা pakuahat থেকে এসেছি।
এইবার প্রথমে আসলেন, তো এসে কেমন লাগছে?
এইবার প্রথম। খুব অসাধারণ, দারুণ, অতুলনীয়।
অসাধারণ। কখন এসেছেন?
হ্যাঁ, 3টের সময়।
3টার সময়। তো এখন বাড়ি যাবেন না আবার কোথাও?
না, এখনো 2 ঘন্টা থাকবো। খুব মনোরম জায়গা, দারুণ লাগছে।
আচ্ছা, গোটাটাই ঘুরলেন কি?
হ্যাঁ, আরো বাকি আছে ঘোরা, এখনো শেষ করতে পারিনি। বিশাল বড় এরিয়া।
আচ্ছা আচ্ছা, কতজন এসেছেন আপনারা?
আমরা 6 জন 7 জন এসেছি।
6 জন। এই আপনার ফ্যামিলি নাকি?
হ্যাঁ, এই ফ্যামিলি।
আচ্ছা, তো এসে আপনারা বলুন কেমন লাগছে?
খুব ভালো লেগেছে।
আচ্ছা, হ্যাপি
খুব ভালো লাগছে।
আচ্ছা, thank you, ঘোরো।
হ্যাঁ হ্যাঁ, thank you.
Tiger hill eco park এই খুব সুন্দর সাজিয়েছে, মানে আগের বছর কিন্তু এরকম ছিল না, অনেক বছর পর এর কারুকার্য আমরা দেখতে পাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ হাতি হাতি রাখা হয়েছে, টাইগার রাখা হয়েছে। আর এখানে অনেকজন রিলস বানাচ্ছে, আর কি বলবো আর, মানে অনেক লোক এখানে এসে রিলস বানাচ্ছে, শর্ট বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, আর প্রচুর লোক এসছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন টাইগার, হ্যাঁ, এখানে বাঘ বাঘিনী আর ছোট বাচ্চা রয়েছে। এখানে একটা ছেলে পোস্ট দিতে যাচ্ছিলো, কিন্তু তাকে আবার নিষেধ করলো। তো তোমরা দেখছো বোর্ডিংয়ের ব্যবস্থা রয়েছে এখানে ছোটো ছোটো বাচ্চাদের জন্য, এটা বড়দের জন্য।
এই মুহূর্তে I love tiger হিলের সামনে দাঁড়িয়ে আছি, আর এখানে প্রচুর লোক এসেছে যার পিকনিক করতে এসেছে। এখানে পিকনিকের জন্য আলাদা বুকিং করতে হয় এক্সট্রা করে, ঠিক আছে? আর গাড়ি ঢুকছে, টোটো ঢুকছে, আজকে সবই ঢুকছে, কালকে সবকিছু ঢুকতে দিচ্ছিল, আজকে টিকিট ঢুকতে হচ্ছে। অনেক লোক হয়েছে যায় 1 জানুয়ারি বলে।
টাইগার হিল ইকোপার্ক এই বছর যে এমন করে সাজাবে আমি কিন্তু ভাবতে পারিনি, ঠিক আছে? অনেক বছর ধরেই এই পার্কটা খোলা রয়েছে, কিন্তু এই বছর অনেক কিছুই এনেছে, প্রচুর লোক হয়েছে। আর এটা একটা পিকনিক স্পট, পিকনিকের জন্য এটা পপুলার। বহু দূর দূরান্ত থেকে লোক এসেছে। আমরা সবাই জানি দার্জিলিং টাইগার হিল, কিন্তু সেখানে পিকনিক করা যায় না। হ্যাঁ, সেখানে আমরা আমাদের এমনি চড়তেই কষ্ট হয়, তার উপর আবার পিকনিক। তো এখানে একটা পিকনিক স্পটের জন্য দারুণ জায়গা, বহু দূর দূরান্ত থেকে লোক আসছে। আর আপনি অনায়াসে এখানে পিকনিক স্পটটা বেছে নিতে পারেন। একটা ছোট্ট জায়গা অবশ্য, কিন্তু এখানে পিকনিক করার জন্য একবারে পারফেক্ট। আর এখানে প্রচুর লোক এসে, আর তোমরা দেখতেই পাচ্ছ, হ্যাঁ, মাংস রান্না করছে এখানে, অনেক গান বাজনা নাচ গান করছে, মানে সত্যিই একটা আনন্দের একটা জায়গা এটা। এখানে প্রত্যেক বছর ডিসেম্বর জানুয়ারি মাসে প্রচুর লোক হয়। ডিসেম্বরে সেরকম লোক হয় না, কিন্তু জানুয়ারির প্রথম মানে 1 জানুয়ারি থেকে প্রচুর লোক এখানে আসে, আর দূর দূরান্ত থেকে লোক আসে, গাড়িতে করে আসে। মানে জানুয়ারিটা আপনি অনায়াসে আসতে পারবেন। অ্যাকচুয়ালি এটা ছুটির একটা মাস চলে, আর এই মাসে সবাই চায় একটু কোথাও না কোথাও ঘুরতে, কিন্তু আপনি এখানে আসতে পারেন দার্জিলিং টাইগার হিল বাদ দিয়ে আপনি আসতে পারেন ডাবর টাইগার হিল ইকো পার্কে। এই ইকো পার্কটা এবছর দারুণ করে সাজিয়েছে, গ্র্যান্ড ওপেনিং হয়েছে, তোমরা হয়তো ভিডিওতে দেখে থাকতে পারো। আর এই পার্কটাতে অনেক কিছুই রয়েছে, যার খেলনা খেলনা রয়েছে, বাচ্চাদের খেলার জন্য রয়েছে, বড়দের জন্যও তো পিকনিক করার স্পট তো দারুণ জায়গা। আর এখানে বাচ্চাদের জন্য এই সমস্ত জিনিসগুলো রয়েছে। আপনি যদি বাচ্চাদের নিয়ে আসেন তো বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য এই সমস্ত জিনিসগুলো আপনি চড়াতে পারেন।
আর I love tiger hill তোমরা দেখতে পাচ্ছ, এখানে অনেক লোক পোস্ট দিচ্ছে আর তোমরা দেখতে পাচ্ছ এটা নতুন বানিয়েছে, দারুণ বানিয়েছে, পাহাড়ের মতো ঢিপির উপরে এই জিনিসটা বানিয়েছে। আর এই ঢিপির উপরে চড়ে প্রচুর লোক পোস্ট দিচ্ছে যার তোমরা দেখতেই পাচ্ছ I love tiger এখানে লেখা আছে, প্রচুর লোক এখানে জমায়েত হয়েছে। আর এই সমস্ত গাছগুলো অনেক দিন আগে লাগিয়েছিল, সুন্দর হয়েছে। আর এখানে নতুন নতুন বসার জায়গা বানিয়েছে, এই বছরে বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে। হ্যাঁ, আপনি ক্লান্ত হয়ে গেলে এখানে বসতে পারেন। আর প্রচুর লোক পিকনিক করতেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে gate, main gate, tiger hill eco পার্কের মেন গেট হচ্ছে এটা। এখান থেকে টিকিট কেটে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে, ওকে। আর এটা একটা ছোট্ট ব্রিজ রয়েছে, এই ব্রিজটাকেও সুন্দরভাবে এবার সাজিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে সেকেন্ড গেট, এই গেটটা দিয়ে আপনি ঢুকতে পারেন। এই পার্কে ঢোকার জন্য দুটো গেট রয়েছে, একটা হচ্ছে দক্ষিণ সাইডে, একটা হচ্ছে উত্তর সাইডে। উত্তর সাইডে দিয়ে আপনি ঢুকতে পারেন, দক্ষিণ সাইডে দিয়ে ঢুকতে পারেন। আর এটা নতুন গাছ লাগিয়েছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই মুহূর্তে রয়েছে আমি পিয়ারা দোকানের সামনে, ঠিক আছে। এখানে অনেক পাবলিক রিভিউ নিলাম আমি, দূর দূরান্তের জায়গায় দর্শনার্থী এসছে, তারা কোথা থেকে এসছে, মানে কেমন লাগছে এসে, অনেক কিছু শুনলাম। তো এই টাইগার হিল ইকো পার্কে একজন দাদা পেয়ারার দোকান নিয়ে এসেছে, ঠিক আছে। তো তার কাছে শুনে নেওয়ার চেষ্টা করবো তিনি কোথা থেকে। দাদা তুমি কোথা থেকে এসছো?
আমি গোপালগঞ্জ থেকে, পাকুয়া গোপালগঞ্জ।
আচ্ছা, এখানে কেমন হচ্ছে তোমার?
রাস্তাঘাট দাদা খুব ভালো হচ্ছে, খুব ভালো।
আচ্ছা, এখানে খুব ভালো, তাই না? মানে এই তো প্রথমবার আসা হয়েছে, এর আগে তো আসা হয়নি, এবার প্রথম চালু হলো, তাই না?
একদমই চালু হলো,
আগের বছর চালু হয়েছিল, কিন্তু আপনি কি প্রত্যেকদিন এবার আসবেন?
চলেনি হয়েছে।
এই যে শুরু হলো আজকে থেকে?
হ্যাঁ, প্রত্যেকদিনই আছে।
খুব আনন্দের একটা জায়গা ইয়ার টাইগার হিল ইকোপার্ক, মানে একটা আনন্দের কুল কিনারা নেই। এখানে এই যে নতুন নতুন জিনিসগুলো বানিয়েছে, এবারে নতুন নতুন জিনিসগুলো বানিয়েছে, এখান থেকে চড়ে কিন্তু আপনি পুরো টাইগার হিল স্পটটা আপনি লক্ষ্য করতে পারবেন। আর এখান থেকে দেখতে পাচ্ছেন একটা পাহাড়ের ওপর ফিল চড়ে আছে নাকি, এরকম ফিল হয়।
তো বন্ধুরা আমি অনেকক্ষণ ধরে টাইগার হিল পার্কে ঘুরছি, টাইগার হিল ইকো পার্কে, ঠিক আছে, অনেক জায়গায় ঘুরলাম। এটা একটা বেসিক্যালি পিকনিক স্পট, প্রচুর লোক পিকনিক করতে এসেছে, কন্টিনিউ পিকনিক চলছে। সকাল 10টার দিকে খুলেছে, সন্ধ্যা 6টা পর্যন্ত মানে এটা খোলা থাকবে, ঠিক আছে, কন্টিনিউ চলছে। প্রচুর লোক দূর দূরান্ত থেকে এসেছে। আমি অনেক পাবলিক রিভিউ নিলাম, ঠিক আছে। আমি এখানে বন্ধুরা এসেছে, খাওয়া দাওয়া করলাম, প্লাস বোটিং এর ব্যবস্থা আছে। আমি এখনো ঘুরছি, তো ঘুরতে ঘুরতে এই বন্ধুদের সাথে দেখা হয়ে গেল, তাহলে শুনে নিবো কোথা থেকে আসছে, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ। তো দাদা বলো কোথা থেকে আসছো?
আমরা তো এসেছি এখান থেকে প্রায় 5-6 কিলোমিটার, বেশি দূরে না।
5-6 কিলোমিটার। এসে কেমন,
এসে তো ভালো লাগছে, চারদিকে ভালোই জনসংখ্যা হয়েছে। আর কালকে উদ্বোধন হয়েছে জায়গাটা, তার জন্য ভালোই লোক হয়েছে, ভালো লাগছে। যাই হোক, আমরা তো আজকে আসতে পারিনি, কয়েকজন এসেছি। আশা করি কাল পরশু আসবো আমরা পিকনিকে।
মানে এটা কি তোমাদের প্রথমবার আসা হচ্ছে?
হ্যাঁ, প্রথম শুনলাম যে উদ্বোধন হয়েছে, কালকে তো আসতে পারিনি তো।
হ্যাঁ, কালকে শুভ উদ্বোধন হয়েছে, এসেছিলাম কিন্তু এতটা লোক ছিল না, পিকনিক কালকে করেনি, আজকে পিকনিক সবাই করছে।
হ্যাঁ।
মানে আজকে থেকে স্টার্ট হয়েছে পিকনিক করা, ঠিক আছে? কন্টিনিউ এই মাসটা পুরোটাই চলবে। তো কালকে আসবে তাই না? কালকে পিকনিক করবে?
হ্যাঁ, কাল পরশু আসার কথা আছে আমার। আজকে আসার কথা ছিল, তবে আজকে বহুত ব্যস্ততার কারণে আসা হয়নি।
হ্যাঁ,
তো কাল পরশু আসা হবে আশা করবো।
আচ্ছা আচ্ছা, এসে ঠিক আছে, খুব সুন্দর লাগলো এসে তোমার সাথে কথা বলে, পরিবেশটা।
হ্যাঁ, ভালো লাগলো, ভালো পরিবেশটা ভালো। তার মধ্যে জনসংখ্যা এত হয়েছে মানে বিশ্বাসের বাইরে, আমরা আশাও করিনি এত। কালকে শুনলাম উদ্বোধন হয়েছে, তো এমন হয়ে গেছে টিকিট করে ঢুকতে হচ্ছে আজকে।
হ্যাঁ,
তাহলে এই জায়গাগুলো আগে ঘুরে গেছি প্রায় 6 মাস আগে, তো এতটা মানে এরকম ছিল না অবশ্য। এই 6 মাস পরে আমাদের আসা, আজকে প্রথম।
এই সিস্টেমটা ছিল না, এইবারে করেছে, মানে এবার অনেক কিছু এনেছে তো তার জন্য এই সিস্টেমটা করেছে।
হ্যাঁ,
খুব সুন্দর, ভালো হয়েছে, মানে টিকিটটাও বেশি না, 10 টাকা করে। আচ্ছা ঠিক আছে, thank you.
আচ্ছা ঠিক আছে।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ওকে, চলো, thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে।